দেখতে পাচ্ছ সামনেটা এরকম রোদ পড়ে, সেই জন্য কুট্টুকে এখানটা একটু শুইয়ে দিয়েছি। কুট্টু গুড মর্নিং। কুট্টু কুট্টু এখন খেলি খেলি করছে গো, কুট্টু খেলি খেলি করছে। খেলি কে করছে গো? এই রোদ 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 আড়াল হয়ে যাচ্ছে রোদ। পাপা তুমি মিষ্টি রোদ নিচ্ছ? কি দেখছো তুমি? কি দেখছো ওদিকে তুমি? কি দেখছে ওদিকে দেওয়ালের দিকে, ওই জানে কি দেখছে। Hello Khampa family, good morning, welcome back to my channel. নতুন একটা দিন নিয়ে আবারও চলে এসেছি। দেখো মুখের উপর রোদটা লাগছে। আর কুট্টু সোনাকেও এই দেখো এখানে এই যে শুইয়ে দিয়েছি, ওখানে কি যে দেখছে দেয়ালের দিকে দেখে কথা বলছে নিজের মনে। যাই হোক, ঝুমঝুমি নিয়ে খেলছো? ও বাবা, ঝুমঝুমি নিয়ে কে খেলছে? খেলো খেলো, যা আবার ধরো আবার ধরো আবার ধরো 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 ধরো। এখানে একটা খুব সুন্দর হলুদ গোলাপ হয়েছে, এই দেখো হলুদ গোলাপ কি সুন্দর দেখতে লাগছে। আর রক্তগাঁদাগুলো তো দারুণ লাগছে দেখতে। হলুদ গোলাপটা সব থেকে বেশি সুন্দর লাগছে, ইস দারুণ লাগছে। আর এখানে আমার ছোট্ট গোলাপের জামা কাপড় মেলা আছে। আর আমার রোদে তাকাতে পারছো না তুমি, তুমি রোদের জন্য তাকাতে পারছো না। এই দেখো গাছে, এই দেখো পেঁপেটা কেমন খাচ্ছে পাখিটা, দেখতে পাচ্ছ? এই দেখো পেঁপেটা খাচ্ছে কেমন, এই দেখো, ও এই দেখো দেখো। হাম্পুই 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 কি খেলি খেলি করছে? টেরা চোখ করছে গো আবার। হাম্পুই তুমি টেরা চোখ করছো কেন হাম্পুই? হ্যাঁ হাম্পুই, এই যে এখানে হাম্পুইয়ের মামাই খাচ্ছে, হাম্পুই শুয়ে শুয়ে টেরা চোখ করছে। ওকে ওকে খেতে দেওয়া হয়নি, মামাই দেয়নি, ওই জন্য তুমি মনের দুঃখে টেরা চোখ করছো নাকি হাম্পুই? আজকে মা হচ্ছে বেগুনি করেছে ওই মুড়ি দিয়ে সকালে খাওয়ার জন্যে। আর এই কেকটা বড়দিনের কেক, এটা লাস্ট একটুখানি বেঁচে গেছে, তো আজকে যেটা ছিল সবার খাওয়া হয়ে গেছে, মা আমি বাকি আছে খেয়ে নেবো, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে মাকে একটু দেখিয়ে দিলাম।
টাটা।
I tata. বাবা অফিসে যাবে, রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চা খাচ্ছে লাস্ট, চা খেয়েই বেরিয়ে যাবে, তাই তো?
টাটা। আর হাম্পু এখানে কুই কুই করছে।
নে নে নিয়েছি তো, নিয়েছি তো, আমি নিয়েছি তো, ওই নিয়েছি নি, নিয়েছি তো, হ্যাঁ নিয়েছি, নিয়েছি তোমাকে। আচ্ছা বাবা কাঁদনি কাঁদনি কাঁদনি। তুই কাঁদলে আমিও কাঁদবো। হ্যাঁ ওই জন্য কাঁদছো গো, কাঁদছে।
দেখো দিম্মু এখানে খেতেও পাচ্ছে না, এক হাত এইভাবে তুলে রেখে দিয়েছে, পুচকেটা কাঁদতে শুরু করে দিয়েছে।
হুম, চু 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 চু।
আমার হাম্পুইকে নিয়ে ঘুরু ঘুরু করতে হবে। হাম্পুই হাম্পুই হাম্পুই, ও হাম্পুই, তোমাকে নিয়ে ঘুরতে হবে মা। এই তো আমার হাম্পুই থেমে যাচ্ছে, তার মানে ওকে ঘোরাতে হবে। হ্যাঁ, আর ও চুপচাপ বসে থাকবে না, শুয়ে থাকবে না।
কুট্টু তো আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতেই পারছো, সে কারণে আর কিন্তু ও কোলের মধ্যে শুয়ে থাকতে চায় না। বিছানাতে তো মোটেই একা একা শুয়ে বেশিক্ষণ থাকি না, ওকে না এইভাবে ঘোরাতে হবে সকালে সন্ধেবেলা। তো সকালের দিকটা বাড়ির উঠানে ওকে এইভাবে কেউ না কেউ আমরা ঘোরাই, আর সন্ধেবেলা আমাদের যে হলটা আছে না, যেখানে আমরা খাওয়া দাওয়া করি, ওখানে ওকে ঘোরাতে হবে। ছেলে আমার আস্তে আস্তে বড় হচ্ছে তাই না, আর কি শুয়ে বসে থাকবে বলো। তো যাই হোক, তো সেই জন্য ওকে এইভাবে সকালে ঘোরাতে হয়। তো একটু ঘুরিয়ে নিচ্ছিলাম আর বকবক করছিলাম। আর তখন চা খেতে খেতে এটাই বলছিলাম যে আমি কথা বলতে পারছি না, কুট্টু ঘুমোচ্ছিল, আর মা একটু গরম গরম চা বানিয়েছিল, তো সবাই মিলে চা খেয়ে নিলাম।
কথা বলতে পারছি না, পাশে কুট্টু ঘুমোচ্ছে, ঘুম ভেঙে যাবে। গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। সেই সকালের দিকে তোমাদের সাথে দেখা হয়েছিল, তো তারপর কুট্টুর একটু জ্বর চলে এসেছিল, একটু কান্নাকাটি করছিল, তো সেই জন্য তোমাদের সামনে আর সেভাবে আর আসা হয়নি। এখন একেবারে সন্ধে হয়ে গেছে, এখন ছটা পাঁচ বাজে, ঘড়িটা একটু ফাস্ট করা আছে। কুট্টু সোনা অনেকদিন পর দুপুরে লম্বা ঘুম দিয়েছে, মানে ওর হচ্ছে জ্বরের ওষুধ দেওয়া হয়েছিল ওকে, তো ওষুধটা খেয়ে একদম লম্বা একটা ঘুম দিয়েছে। আর কুট্টুর জন্য আমিও আজকে একটু দুপুরে অনেকদিন পর ঘুমোতে পেরেছি। এখন দিম্মুর কোলে আছে, এই দেখো। পাপা, সবাইকে বলো গুড ইভিনিং। তুমি এখন একটু ভালো আছো? কেমন আছো তুমি? সবাইকে বলে দাও তো কেমন আছো? একটু ভালো আছো সোনা?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
ভাই পড়ছে না?
হ্যাঁ।
ও মানে ভাই পড়ছে এখন, বেশি চিৎকার করে এখন কথা বলাটা ঠিক হবে না, কারণ হচ্ছে শীতকাল, বুঝতে পারছো, ফ্যান ট্যান চলছে না, আর ফ্যান চললে কি বলতো আওয়াজটা পৌঁছয় না। তো পাশের রুমে ভাই পড়ছে, যেই রুমটায় আমি থাকতাম ছোটো ঘরটা, সেই ঘরটাতে ভাই পড়ছে। তো চলো ভাই এখন পড়ে নেই, একটু পরে আসছি।
এই যে কুট্টু বুড়ো আবারও চলে এসেছে তোমাদের সামনে।
হুম।
কুট্টু বুড়ো এখন একটু খেলি খেলি করবে, হাত পা ছুঁড়ে ছুঁড়ে। তো গো নে হুঁ, তো কত নতুন নতুন কথা শিখছে। মাঝে মাঝে কি বলে ওই জানে, নিজের খেয়ালে মাঝে মধ্যে খেলি খেলি করে, যেটা আমরা সবাই ভীষণ মানে দেখে ভীষণ ভালো লাগে, যেটা আমাদের সবার আর কি। আর ওর সাথে যত বক বক করা হবে ও না তত মানে হুঁ হ্যাঁ এরকম বলে আর হাত পা ছুড়ে খেলে।
রাতে এই যে দেখো শিম, ফুলকপি, আলু সবজি দিয়ে মানে একটা ঝোল হয়েছে, আর তার সাথে ভাত আর রুটিও হয়েছে। বাবা আর ভাই ওরা হচ্ছে তোমার রুটি খাচ্ছে, মানে বাবা খাওয়া গেছে, আর মা আমি দুজনে ভাত খাবো। এই হচ্ছে আজকে ডিনার মেনু। চলো এবার খেতে বসবো, এখনো খেতে বসিনি, আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, এখন নটা বাজে। আর ওই যে কুট্টু দিমুর কোলে আছে। তো চলো ব্লগটা আজকের মতো এন্ড করছি, সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।